সালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা ছিল মানে রোজার আগের দিন, যে রাতে ভাত খাবো সেই দিনকার ভিডিও এটা। তো এই যে এই আদা রসুন আধা কেজির মতো, আর আদা আছে 1 কেজি। আর এই যে এগুলো জিরা আমি করে রাখলাম, এগুলো যাতে সুবিধা হয় আমার রমজান মাসে এগুলো গুছিয়ে রাখলে কিন্তু রান্না করতে খুবই মানে ইজি হয় সব কাজেই, সেই জন্য এগুলো করে রাখলাম। আমার কাছে এটা মানে করে রাখলে আমার কাছে খুবই ভালো লাগে, রান্না করতে অতটাও বেগ পেতে হয় না। আর এই যে এইভাবে আমি ম্যারিনেট করে রেখে দেই আদা, জিরা আর রসুন একসঙ্গে করে, যাতে মানে আমার যেটুক পরিমাণ দরকার হবে, 1 চামচ যে তরকারিতে 1 চামচ দেবো, যে তরকারি বেশি সেই তরকারি 2 চামচ দিয়ে দিলেই তরকারি রান্না শেষ হয়ে যায়। আর এই রসুনগুলো দিয়ে দেবো। আর এই যে আমি সকালের দিকে মানে 11টার দিকে ঘরের মেঝে মুছতেছিলাম একটু, মানে ফ্রিজ পরিষ্কার করব, এজন্য আগেই ঘরের মেঝে পরিষ্কার করে নিয়ে তারপরে ফ্রিজ পরিষ্কার করতে লাগলাম। ফ্রিজেও অনেক নোংরা এসেছে। আর এই যে আমার ঘরের সেট আপ, মানে রোজার আগ মুহূর্তে একটু গুছিয়ে গাছিয়ে নিলাম হালকা পাতলার পর, আরও গুছিয়েছি কিন্তু পরে পরবর্তীতে অনেক কিছু অ্যাড করেছি, কিন্তু এগুলো ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই। আর এই যে এগুলো জিনিসও আমার এখানে রসুন বাটা অনেকগুলো আছে, আর এগুলো করে রাখি সুবিধার জন্য। আমার যখন মনে হয় যে আদাটা করে নিয়ে ওইভাবে রসুনটা মিক্সার করে দেব, নর্মালে রেখেছি যেহেতু ডিপ ফ্রিজে জায়গা নেই। আর এই যে এগুলো টমেটো আমি মানে খাই, কাঁচা টমেটো তরকারিতে দেই আর পাকা টমেটো তরকারিতে দেই, আর মরিচ, আর এগুলো মানে ফুলকপি আমি একটু একটু করে খাই, তো সেজন্য মানে ওই দিনকে বাজার নেই, সেজন্য এগুলো যেগুলো ছিল সেগুলোই গুছিয়ে নিচ্ছিলাম। আমার বর আবার বাজার করতে ঢোকে না, হুট করে এক গাদা বাজার করে নিয়ে আসে। আর এই যে এইটা ডিমের খাসি, ডিম আমার বর এসেই সাজাবে, আমার ধুতেও দেয় না, সেজন্য আমি এইটা কিনেছি যাতে ঢাকনা সহ যাতে রেখে দেয়, তাহলে আমার ধোয়ার কোনো প্রয়োজন হয় না। আর যেহেতু আমি খাবার দাবার সেরকম একটা রাখি না, শুধুমাত্র সবজি রাখি আমার ডিপ ফ্রিজে। আর এদিকে আমার ছেলেটা এরকম করে মানে খেলাচ্ছিল, একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম। আর এদিকে এই যে মাছ কিনেছিলাম ওই দিনকে আমি শুটকি দেওয়ার জন্য 2 কেজি টাকি মাছ আর 1 কেজির ওপরে তেলাপিয়া মাছ। সেই তেলাপিয়া মাছ কেটে ধুয়ে, টাকি মাছ কেটে ধুয়ে রেখে এগুলো রান্না করতেছিলাম। টাকি মাছটা মালা করছিলাম, এদিকে তরকারি কষাচ্ছিলাম, ঝোল দিয়ে যেয়ে আবার বসবো আমি টাকি মাছের মালা করার জন্য। যেহেতু টাকি মাছটা শুকায়ে রেখে দিলে সারা বছর আমার শুটকি খাইতে খুব ভালো লাগে, আমার বাচ্চারা খুব পছন্দ করে, আমারও খুব ভালো লাগে। আর এই যে সেই শুভক্ষণ মুহূর্ত আমার কাছে এত ভালো লেগেছিল, কিন্তু সময় ছিল না, আরও একটু ভিডিও ক্লিপ নিব, যে ছাদে যে বেঁধে দিয়ে আসলাম সেগুলো ভিডিও ক্লিপ নিব, আমার ওই এনার্জিটাই ছিল না। মাছগুলো কেটেছি, ধুয়েছি, আবার করে কাটতে হয়েছে, ময়লা টয়লা পরিষ্কার করেছে। আর রাতের বেলা ওই যে আমি ভুড়ি রান্না করব, সন্ধ্যার পরপরই ভুড়ি রান্না করতে লেগেছি, যেহেতু মাছ কাটতে কাটতে লেট হয়ে গিয়েছিলো, ভুড়ি রান্না করা হয় নাই। আমার বর বলছিল কয়টায় রান্না করবে আর কয়টায় খাবা, সাহরি খাতে যে এগুলো খেতে হবে, তাহলে কখন রান্না করবা? তো ওরা নামাজে গেছে, আমি এগুলো করতেছি অনেক রাতের বেলা, মানে গুছিয়ে গেছে নিতে যেটুকু সময় লেগেছে। আর এই যে ভিডিও ক্লিপ নিয়েছি, অন্ধকার অন্ধকার ভাব, আমার রান্নাঘরে আলো যথেষ্ট পরিমাণ আছে, তারপরেও আমার মোবাইলে অত ভালো মানে ভিডিও ক্লিপ আসে না, কেন জানি বুঝি না। আর সবগুলো মানে জিনিস দিয়ে তারপরে মাখিয়ে ঝুঁকিয়ে আমি এভাবে ভুড়ি রান্না করি, হ্যাঁ, খুব মজা হয়। আর আজকে যেহেতু আমার একটু তাড়া আছে সেজন্য প্রেশার কুকারে দিয়েছি, তার নইলে কড়াইয়ে করে আমি বেশি করে মজা করে কষিয়ে কষিয়ে নিয়ে তারপরে রান্না করি। আর এই তো আলু ভেজে নিচ্ছি, এক গুচ্ছারেক আলু ভাজিচ্ছি, যেহেতু ভুঁড়ি কমে গেছে, একবারেই কমে গেছে, অল্প একটু হয়ে গেছে, সেহেতু আলুগুলো দিলে একটু বেশি কয়েকদিন খাওয়া যাবে। আর আমার বাচ্চারা ভুঁড়িতে আলু খুবই পছন্দ করে, খুব ফেভারিট খাবার। অল্প অল্প করে একটু করে খাওয়া যাবে তাহলে। আর রোজের মধ্যে কিন্তু তেমন একটা খাওয়া যাচ্ছে না, ভর্তা ভাত একটু ভালো লাগছে, আর একটু ভুঁড়ি দিয়ে হলে ভালো লাগে। আর রমজান মাসে তো মাছ তো সাউরিতে খাওয়াই যায় না, খুব খারাপ লাগে খাইতে, মানে খুবই অবস্থা খারাপ হয়ে যায়। আর এই যে সকালে রুটি ভাজছিলাম, সেই রুটিটা আমি খাচ্ছিলাম ওই দিনকে, মানে রোজা তো ধরতে হবে রাতের বেলা খায়ে, সেই জন্য আমি রুটি সকালে বানাইছিলাম, সেই রুটি খাচ্ছিলাম এই মানে ভুঁড়িটা দিয়ে অনেক মজা করে অনেকগুলো মানে ভুঁড়ি নিয়ে খেলাম, বাচ্চাকে খাওয়ালাম আর আমিও খেলাম, অনেক মজা হয়েছিল ভুঁড়িটা, আর এখনও আছে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। খোদা হাফেজ।